আমি Avishek Manna, এর আগের ক্লাসগুলোতে আমি চ্যাপ্টার এইটের বিভিন্ন টপিক সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমি চ্যাপ্টার এইটের প্রথম টপিক মানে ইন্ট্রোডাকশান অফ হরমোনস এই টপিকটির উপর আলোচনা করব। চ্যাপ্টার এইটটি মূলত বিভিন্ন রকম অন্তঃক্ষরা গ্রন্থি এবং সেখান থেকে ক্ষরিত হরমোনের সম্পর্কে রয়েছে। তো প্রথমে আমরা জেনে নিই হরমোন জিনিসটি কী। হরমোন হলো একরকম জৈব রাসায়নিক পদার্থ যেটি জীবদের বিভিন্ন বা আরও ভালো করে বললে বিশেষ কিছু কোষ বা কোষ সমষ্টি বা অন্তঃক্ষরা গ্রন্থি সেখান থেকে নিঃসৃত হয়। তারপর তারা বিশেষভাবে বিশেষ উপায় বাহিত হয়, মানে রক্ত বা লসিকার মাধ্যমে বাহিত হয় এবং দূরবর্তী কোনো অঞ্চলের যায় এবং সেখানকার যে কোষগুলো আছে তাদের কার্যকারিতাকে কন্ট্রোল করে, তাদেরকে হরমোন বলে। উদ্ভিদ দেহেও কিন্তু হরমোন পাওয়া যায়, আবার প্রাণীদের তো হরমোন আছে আমরা জানি। উদ্ভিদ দেহে যে হরমোন বা ফাইটো হরমোন রয়েছে সেগুলি কিন্তু উদ্ভিদে যখন বাহিত হয় সেখানে উদ্ভিদের যে জলের উদ্ভিদদের যে সংবহনের মাধ্যম মানে জল, তার মাধ্যমে বাহিত হয়, কিন্তু প্রাণীদের রক্ত বা লসিকার মাধ্যমে বাহিত হয়। প্রাণী হরমোন যেগুলি সেগুলি কিন্তু বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত। উদ্ভিদদের কিন্তু অন্তঃক্ষরা গ্রন্থি নেই। হুম উদ্ভিদদের মূলত ভাজক কলার কোষ থেকে হরমোনগুলি ক্ষরিত হয়। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম অন্তঃক্ষরা গ্রন্থির ছবি দেখানো হয়েছে এবং সেখান থেকে বিভিন্ন রকম হরমোন ক্ষরিত হচ্ছে। এবারে আমরা আসি হরমোনের বৈশিষ্ট্য, আরও ভালো করে বলে প্রাণী হরমোনের বৈশিষ্ট্য। তো প্রথমত এই হরমোনগুলি অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়, যেগুলো হচ্ছে নালীবিহীন গ্রন্থি, এবং উদ্ভিদ হলে সেখানে কিছু কোষ সমষ্টি থেকে ক্ষরিত হবে বা ভাজক কলার কোষ থেকে ক্ষরিত হবে। নেক্সট হচ্ছে হরমোনগুলি রাসায়নিক প্রকৃতিতে সাধারণত প্রোটিন হতে পারে বা পেপটাইড হতে পারে বা গ্লাইকোপ্রোটিন হতে পারে বা স্টেরয়েড ধর্মী হতে পারে, মানে অনেক রকম ভ্যারাইটি আছে। তিন নম্বর হচ্ছে হরমোনগুলি উৎপত্তি স্থল থেকে রক্ত বা লসিকার মাধ্যমে পরিবাহিত হয় এবং দূরে গিয়ে কোনো টার্গেট অঙ্গ বা টার্গেট কোষ সেখানে পৌঁছায়। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, দেখো রক্তের মাধ্যমে, এই যে রক্তের মাধ্যমে এই যে এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে হরমোনগুলো উৎপন্ন হয়েছে এবং তারা এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে হরমোনগুলো উৎপন্ন হয়ে তারা দেখো এই যে গ্রিন কালারের হরমোনের ছবি দেওয়া হয়েছে, ছবি হরমোনগুলোকে গ্রিন কালারের না হরমোনগুলোকে তোমার এখানে চিহ্নিত করেছে ব্লু কালারে, তার মাধ্যমে হরমোনগুলি বাহিত হচ্ছে এবং রক্তের মাধ্যমে তারা নির্দিষ্ট টার্গেট সেলে পৌঁছাচ্ছে। দেখো টার্গেট সেলে হরমোনগুলো পৌঁছাচ্ছে এবং এই যে তোমার নির্দিষ্ট টার্গেট সেল সেখানে কিন্তু এই হরমোনগুলো কাজ করবে, অন্য কোনো সেলে গেলে কিন্তু হরমোনগুলি কাজ করবে করতে পারবে না, ঠিক আছে। নেক্সট হচ্ছে প্রতিটা হরমোন তার নির্দিষ্ট কাজ আছে, সেই কাজের পরে কিন্তু তারা বিনষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। পাঁচ নম্বর হচ্ছে প্রাণীদেহে যে হরমোনগুলো উৎপত্তিস্থল থেকে তৈরি হচ্ছে সেখান থেকে তারা নির্দিষ্ট যে টার্গেট অঙ্গে কী করছে, একটা নির্দিষ্ট মেসেজ নিয়ে যাচ্ছে, বার্তা নিয়ে যাচ্ছে। ওই জন্য হরমোনকে বলে রাসায়নিক বার্তাবাহ বা কেমিক্যাল মেসেঞ্জার, ঠিক আছে। আর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে হরমোনগুলো দেখা যায় অনেক সময় কোনো একটা হরমোনের ক্ষরণ অপর একটা গ্রন্থির মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, এটাকে বলে ফিডব্যাক নিয়ন্ত্রণ। মনে করো থাইরয়েড গ্রন্থি থেকে কতটা হরমোন বেরোবে সেটা পিটুইটারি কন্ট্রোল করছে, তো এই ঘটনাটাকে বলে ফিডব্যাক নিয়ন্ত্রণ। এগুলো হচ্ছে তাহলে হরমোনের কিছু বৈশিষ্ট্য আমরা জানলাম। এরপর আমরা জানবো যে প্রাণীদেহে যে অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ডগুলো আছে এবং সেগুলো সম্পর্কে এবং সেখান থেকে কী হরমোন বেরোচ্ছে। প্রথমেই হচ্ছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস থাকে হচ্ছে মস্তিষ্কে। পিটুইটারি গ্রন্থি তোমরা এখানে দেখতে পাচ্ছ, পিটুইটারি, পিটুইটারির উপরে থাকে হচ্ছে হাইপোথ্যালামাস, সেখান থেকে বিভিন্ন রকম রিলিজিং ফ্যাক্টর বেরোয়। নেক্সট হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড, তোমরা দেখতে পাচ্ছ মস্তিষ্কে পিটুইটারি, সেখান থেকে যে হরমোনগুলো বেরোয় সেগুলো হচ্ছে এসিটিএইচ, এসটিএইচ, টিএসএইচ, হ্যাঁ জিটিএইচ, জিটিএইচ এর মধ্যে আবার এফএসএইচ, এলএইচ, এলটিএইচ, হ্যাঁ এগুলো রয়েছে, আর রয়েছে এডিএইচ। তো এগুলো হচ্ছে পিটুইটারি থেকে বেরোয়। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ থাইরয়েড গ্ল্যান্ড, যে গলার কাছে রয়েছে থাইরয়েড গ্ল্যান্ড। থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে হরমোনটি বেরোয় সেটি হচ্ছে থাইরক্সিন হরমোন। এরপর তোমরা দেখতে পাচ্ছ অগ্নাশয় বা প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস পরিপাক নালীর সঙ্গে সম্পর্কিত একটি গ্ল্যান্ড, যারা কিন্তু মিশ্র গ্রন্থি, কারণ এরা হরমোনও তৈরি করে আবার উৎসেচকও তৈরি করে। তো প্যানক্রিয়াস থেকে যে হরমোনগুলি বেরোয় সেটি হচ্ছে ইনসুলিন এবং গ্লুকাগন। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ অ্যাড্রিনাল গ্রন্থি, গ্রন্থি যেটা কিডনির ওপরে রয়েছে, দেখো কিডনির উপরে অবস্থান করছে। এই অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে তৈরি হয় অ্যাড্রিনালিন এবং নর অ্যাড্রিনালিন।
এরপর রয়েছে টেস্টিস। টেস্টিস থেকে উৎপন্ন হয় টেস্টোস্টেরন হরমোন। আর লাস্ট রয়েছে ডিম্বাশয় বা ওভারি, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, যেখান থেকে উৎপন্ন হয় ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, রিল্যাক্সিন এই রকম হরমোনগুলি। তো আজকে আমরা হরমোনের ইন্ট্রোডাক্টরি ক্লাসে জানলাম হরমোন কি, তার রাসায়নিক প্রকৃতি কীরকম হয়, তার কিছু বৈশিষ্ট্য, হুম উদ্ভিদ এবং প্রাণীদের হরমোনগুলি কীভাবে পরিবাহিত হয়, মানবদেহে কীরকম বা কী কী অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড আছে এবং বিভিন্ন রকম এন্ডোক্রাইন গ্ল্যান্ড তারা তাদের পজিশান মানবদের বিভিন্ন জায়গায় এবং সেখান থেকে কী কী হরমোন খরিত হয়, এই বিষয়গুলি আমরা জানলাম। এরপরের ক্লাসে আমরা বিভিন্ন যে গ্ল্যান্ডগুলি রয়েছে তাদের সম্পর্কে ডিটেলসে জানবো, তাদের থেকে খরিত হরমোনগুলি কীভাবে কাজ করে সেগুলি জানবো।